কালের বিবর্তনে বাংলার মসলিন শিল্প হারিয়ে গেলেও সগর্বে টিকে আছে রংপুরের শতরঞ্জি শিল্প। দুই হাজার একুশ সালে শতরঞ্জি বিশ্ব বাণিজ্য সংস্থার কাছ থেকে পেয়েছে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি। বর্তমানে রংপুরের প্রায় বিশ হাজার নারী এই বুনন শিল্পে হয়েছেন স্বনির্ভর। অভ্যন্তরীণ বাজার ছাড়াও রপ্তানি হচ্ছে এশিয়া, ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের ছত্রিশটিরও বেশি দেশে। আর এই হস্তজাত শিল্প থেকে বছরে বৈদেশিক মুদ্রা আয় হচ্ছে প্রায় চল্লিশ লাখ মার্কিন ডলার। রংপুর নগরের পশ্চিমে ঘাঘট নদীর তীর ঘেঁষা নিসবেতগঞ্জ গ্রাম। গ্রামটি এই শিল্পের উর্বর ভূমি হিসেবেই পরিচিত। এখানে প্রতিটি কারখানায় খটখট শব্দে প্রতিদিন বোনা হয় ঐতিহ্যবাহী শতরঞ্জি। যন্ত্রের ব্যবহার ছাড়াই কেবল বাঁশ, কাঠ ও রশির মাধ্যমে পাট, সুতা কিংবা গার্মেন্টসের জুট দিয়ে হাতের ছোঁয়ায় তৈরি হয় শতরঞ্জি। এছাড়া নগরের রবার্টসনগঞ্জে রয়েছেন কারুপণ্য নামে শতরঞ্জির সুবিশাল কারখানা। পাশাপাশি জেলার সদর বদরগঞ্জ ও তারাগঞ্জে গড়ে উঠেছে আরও কিছু শতরঞ্জির কারখানা। নগরের নিসবেতগঞ্জের শতরঞ্জি পল্লীতে গিয়ে দেখা যায় শত শত নারী শতরঞ্জি বুননে ব্যস্ত। শেফালি বেগম এক নারী শ্রমিক বলেন, দীর্ঘ বিশ বছর থেকে কাজ করছি। দুই ঘন্টা দুইটা ছেলে মেয়েকে পড়াশোনা করানোর পাশাপাশি কিছু জমি জায়গাও কিনছি। এই শতরঞ্জি কাজ করে সংসারটা ভালোই চলে। রাশেদা বেগম আট বছর ধরে কাজ করছেন এই কারখানায়। তিনি বলেন, শতরঞ্জি বুননের টাকায় যা আয় হয় তা দিয়ে সংসার ভালোভাবেই চলছে। অর্ধেক টাকা জিটিপিএস এ জমা করি আর বাকি টাকা দিয়ে সংসার চালাতে স্বামীকে সাহায্য করি। সুলতানা আক্তার, মাসুমা খাতুন, আসিয়া খাতুন, রঞ্জিনা বেগম, আজমিয়া বেগম, মৌসুমী বেগম সহ আরো অনেকেই বলেন, হস্তজাত এই শতরঞ্জি শিল্পের সঙ্গে জড়িয়ে তাদের জীবন জীবিকা চলছে। প্রতিদিন একজন শ্রমিক দশ থেকে পনেরো বর্গ ফুট শতরঞ্জি বুনতে পারেন। প্রতি বর্গফুটে তারা পনেরো টাকা করে মজুরি পেয়ে থাকেন। পরিবর্তন এসেছে এর নকশাতেও। সাদা মাটার রূপ ঘুচিয়ে বর্তমানে শতরঞ্জি দারুণ বাহারি বর্ণিল। আগের প্রধান উপকরণ ছিল পাট, বর্তমানে গার্মেন্টসের জুট থেকে সুতা তৈরি করে তা দিয়ে বানানো হচ্ছে শতরঞ্জি। নান্দনিক নকশা, বহুমুখী ব্যবহার, সাশ্রয়ী দাম ও পরিবেশ বান্ধব হয় বিদেশেও জায়গা করে নিয়েছে এই শিল্প। তবে দক্ষ কারিগরের অভাব সহ আছে নানা প্রতিবন্ধকতা। শতরঞ্জি পল্লীর স্বত্বাধিকারী মনিরা বেগম বলেন, এই শিল্পকে টিকিয়ে রাখার চেষ্টা করে যাচ্ছে। বর্তমানে দক্ষ কারিগরের বড্ড অভাব। বিসিক থেকে যে প্রশিক্ষণ দেওয়া হয় তা একেবারে অপ্রতুল্য। তিনি বলেন, সরকারের যদি এই শিল্পের প্রতি বাড়তি যত্ন নিয়ে বিশেষ পরিকল্পনা গ্রহণ করত তাহলে এই শিল্পের আরও প্রসার ঘটত। চারুশী প্রতিষ্ঠানের সত্য অধিকার তহুরা বেগম বলেন, শতরঞ্জির রপ্তানিতে প্রতি বছর দেশে প্রায় চল্লিশ লাখ মার্কিন ডলার আয় হয়, কিন্তু এই শিল্পে সরকার যথোপযুক্ত গুরুত্ব দেয় না।